শিক্ষক কর্মচারী ভাই বোনেরা আপনারা জানেন আমাদের মন্ত্রণালয়ের মিটিং এর প্রেক্ষিতে এবং শিক্ষা সচিব সহ মন্ত্রণালয়ের উঠত কর্মকর্তাদের সাথে মিটিং হয়েছিল ওখানে সিদ্ধান্ত হয়েছিল আমাদেরকে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেওয়া হবে শিক্ষক কর্মচারীদেরকে মেডিকেল ভাতা দেওয়া হবে এবং কর্মচারীদেরকে পঁচাত্তর পার্সেন্ট উৎসব পাতা প্রদান করা হবে সেই অনুযায়ী আলোচনার প্রেক্ষিতে আমরা ওখান থেকে এসে আমাদের স্থগিত করে চলতে হবে আমরা একাধিকবার গিয়েছি দুই সচিব এবং উপদেষ্টা মহোদয়ের সাথে আমরা সাক্ষাৎ করেছি কিন্তু তাদের কাজের গতি ছিল একেবারে মন্তর তারা আমাদেরকে শুধু আশ্বাস দিতেছিল হঠাৎ করে দেখলাম মন্ত্রণালয় থেকে পাঁচশো টাকা বাড়ি বৃত্তির একটা প্রজ্ঞাপন দারি করা হলো। এই পাঁচশো টাকা বাড়ি বৃত্তির প্রজ্ঞাপনের সাথে সাথে সারা বাংলাদেশের শিক্ষকরা সারা বাংলাদেশের বিভিন্ন উপজেলায় খন্দ করে প্রতিবাদ করে তারা খুব দাঁড়িয়েছে আমরা শিক্ষা সচিব মহোদয়কে বলেছিলাম প্রোগ্রামটা রয়েছে এই প্রোগ্রামটা সেপ্টেম্বরে ছিল বারো তারিখ থেকে তিন দিন আমরা আমাদের ওই প্রোগ্রামটা তার কথাই আমরা স্থগিত করেছিলাম এবং তাকে বলেছিলাম যে দশ অক্টোবরের মধ্যে যদি আমাদের ব্যাপারে কোনো সুরাহা না হয় আমরা কিন্তু আমাদের এই প্রোগ্রামটা অর্থাৎ আজকে যে প্রোগ্রামটা শুরু হয়েছে আমরা লাগাতার শুরু করব। তিনি বলেছিলেন যে অক্টোবরের মধ্যে আপনাদের বিষয়টাকে আমরা একটা সুরাহা করে দিব কিন্তু আমরা দেখলাম কি সুরাহা করার বদল ওনারা বরং আমাদের বৈষম্যকে উস্কে দিয়ে পাঁচ টাকা বাড়ি বাড়া ভিক্ষা দিয়ে আমাদের এমপি মুক্ত শিক্ষকদের রক্তে আগুন ধরিয়ে দিয়েছেন আমরা তথ্যহীন কণ্ঠে ঘোষণা করতে চাই আমরা প্রশাসনের সাথে আলোচনা সাপেক্ষে তাদের সহযোগিতায় আমরা আমাদের এই প্রোগ্রাম এখানে শুরু করেছি তাদের পর্যন্ত রাজপথ ছেড়ে শিক্ষা প্রতিষ্ঠানে যাবে না যাবেন আজকে সন্ধ্যা পর্যন্ত সরকারকে সময় দিচ্ছি সন্ধ্যা পর্যন্ত সরকার আমাদের প্রজ্ঞাপন জারি না করে আমরা আজকে রাতে আমরা ঢাকার রাজপথে সকল শিক্ষক প্রার্থী যাপন করবো ইনশাআল্লাহ শীর্ষ নেতৃবৃন্দ আপনাদের সাথে রাতে এই রাজপথে রাত্রি যাপন করবে ইনশাআল্লাহ যদি আগামীকালকের মধ্যে প্রজ্ঞাপন জারি করা না হয় আগামী মঙ্গলবার থেকে স্কুল মাদ্রাসা কারিগরি সকল এমপি শিক্ষা প্রতিষ্ঠানের কর্ম দিবস লাগাতার কর্মবিরতি চলবে সকল শিক্ষকদেরকে আহ্বান জানাবো মঙ্গলবারের সকল প্রতিষ্ঠানের কর্মবিরতি দিয়ে লক্ষাধিক শিক্ষক পরিবার টাকা রাসপথে আপনারা জোরে হবেন ততক্ষণ পর্যন্ত সরকারের পক্ষ থেকে প্রজ্ঞাপন জারি না হবে ততক্ষণ পর্যন্ত যে কোনো ঝুঁকির বিনিময়ে এই কর্মসূচি চালিয়ে প্রত্য প্রজ্ঞাপন নিয়ে বিজয়ী বেশে আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ সকলকে সংগ্রামী সালাম জানিয়ে সুশৃঙ্খলভাবে কর্মসূচি পালন করার জন্য অনুরোধ করছি ধন্যবাদ